এটি হচ্ছে চরফ্যাশনের ঘোষের হাট এলাকার একটি ঐতিহ্যবাহী জায়গা। এখানে প্রচুর পরিমাণে পর্যটক ঘুরতে আসে। এখান থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখার অফুরন্ত সুযোগ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে পর্যটক। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে যেটি, এখানে আমরা সূর্যাস্ত এবং সূর্যোদয় খুব সুন্দরভাবে উপভোগ করার মতো প্লেস রয়েছে। এখানে ফটো সেশন করার মতো সুন্দর জায়গা রয়েছে এবং আপনি যদি স্নান করার চিন্তা ভাবনা থাকে তাহলে এই জায়গাটি হতে পারে বেস্ট একটি জায়গা। এটি চরফ্যাশনের ঘোষের হাট থেকে একটু ভিতরের দিকে। এখানে আমরা গোসলের ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তারই পরিপ্রেক্ষিতে এখন বিকেলবেলা, বিকেল যে সময়টা, এখন সূর্যাস্ত দেখা অত্যন্ত আনন্দদায়ক। আপনারা বুঝবেন যখন এখানে আসবেন। এবং বলা যায় এটি ছোটোখাটো একটি সেন্ট মার্টিন অথবা কক্সবাজারে পরিণত হয়েছে। এবং কুয়াকাটার ফিলটা আমরা আপনারা এখান থেকে নেওয়া যাবে, যেহেতু সূর্যাস্ত এবং সূর্যোদয় এখানে খুব ভালোভাবে উপভোগ করা যায়। সো আপনাদেরকে ধন্যবাদ জানাই।